যারা আমাদের বড় ভাই প্রবাসেতে থাকেন, তাদের ফ্যামিলিকে সবাইকে বলতেছি, ভাই, বাবা, বোন, এই প্রবাসী ভাইটাকে আর কষ্ট দিও না, আর বিভ্রান্তে ফালায়ও না। তোমরা কি জানো এক প্রবাসী ভাই কত কষ্টেতে আছে? প্রবাস গেলে শুধু টাকা আর টাকা না ভাই, কষ্টও আছে। প্রবাসী যাওয়ার পরে ছোটো ভাইয়ের লেখাপড়া খরচ চালাইন লাগে আমার এক প্রবাসী ভাইয়ের, ছোটো বইনের বিয়ে দেওয়া লাগে আমার এক প্রবাসী ভাইয়ের। তারপরে হঠাৎ কইরা খবর যায় মা মারা যায়, মা দুনিয়া ছাইড়া চইলা যায়। যখন এই খবরটা শুনে প্রবাসী এক ভাইয়ে, তখন রুমের মধ্যে মুরগি দেখেন না, গলা কাটা মুরগির মতন লাফাইতে থাকে, লাফাইতে থাকে, কিচ্ছু করতে পারে না রে ভাই, না পারে হাসতে, না পারে কানতে। এর চেয়ে কষ্ট, মানে কেউ যদি বাবা মা মারা যায়, এই খবরটা যখন একজন প্রবাসী ভাই রুমের মধ্যে পায়, মানে এর চেয়ে কষ্ট আর কি আপনাদেরকে বলবো। একমাত্র যারা এই কষ্টটা পাইছেন বিদেশ প্রবাস ভাইয়েরা, তারাই একমাত্র কইতে পারবেন যে আসলে মা বাবার মৃত্যুর খবর শুনলে আপনাদের কতটা কষ্ট লাগে। তারপরে রুমে বইসা থাকা যায় না, মা মরে গেছে, বাবা মরে গেছে, আবার চল্লিশা আইতাছে, তার তো টাকা জমাইতে হইব। মা আর বাবার চল্লিশা তো খাওয়ান লাগবে, সেই চল্লিশার টাকা জমাইতে হয় এক প্রবাসীর। রুমে বইসা থাকলে আর হয় না। তাই বলতেছি, আমাদের প্রবাসী ভাইদেরকে এত কষ্ট, এত বিভ্রান্ত ফালায় না ভাই, ওরা কিন্তু একটা মানুষ। প্রবাসী ভাইদেরকেও আমি সম্মান জানাই আমার নিজের তরফ থেকে, কারণ আপনারা অনেক কষ্ট করেন ভাই। একমাত্র আমি জানি, যারা আগে তো একটা সময় আছিল যে প্রবাসী ভাইরা কি করতো কেউ জানতো না, আর এখন সোশ্যাল মিডিয়া বাইরে প্রবাসী ভাইরা কি কষ্ট করে সব কিছু আমাদের সাথে শেয়ার করে। তো প্রবাসী ভাইদেরকে একটি কথা বলতে চাই, আপনাদেরকে স্যালুট জানাই, কারণ আপনারা একজন রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের, কারণ আপনাদের টাকায় আমাদের দেশ চলে। কিছুদিন আগে ব্যাংকের টাকা না ছাড়াতে দেশের অনেক অবস্থা খারাপ ছিল।
তাই অনেক আরও অনেকজনকে বলতে চাই, অনেকেই আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানান, দয়া কইরা ভাইদেরকে নিয়ে এসব ভিডিও আর বানাবেন না। আগে এক সময় আছিল যে প্রবাসে কি কাজ করতো দেখা যাইতো না, আর এখন সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখা যাচ্ছে যে আমাদের প্রবাসী ভাইরা কি কষ্ট করে। তো আপনাদেরকে স্যালুট জানাই ভাই, প্রবাসী ভাইদেরকে। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা এখন যে পরবর্তীতে দেখবেন, একটু লাইক শেয়ার করে দিবেন।